বন্ধুরা, একঘেয়ে চিকেনের রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকো তাহলে চিকেনের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। এটা দারুণ খেতে হয়, দারুণ মজাদার রেসিপি হচ্ছে। ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগবে। তো এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমরা এখানে নিয়ে নেবো তেল। তো তোমরা সাদা তেলেও করতে পারো এটা, আবার সর্ষের তেলেও করতে পারো। তো আমি সাদা তেলে এখানে কিছু পেঁয়াজ দেখো কুচি করে নিয়েছি। তো এই পেঁয়াজগুলো আমি এখানে একটু লালচে করে ভেজে নেব। তো আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। পাঁচশো আমি বোনলেস চিকেন নিয়েছি, তোমরা উইথ বোন চিকেনও ব্যবহার করতে পারো। তো পাঁচশো চিকেনের জন্য দুটি মাঝারি সাইজের পেঁয়াজ এখানে আমি কুচি করে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে একটু লালচে করে আগে আমাদের ভেজে নিতে হবে। তো এখানে পেঁয়াজগুলো দেখো এরকম লালচে করে পেঁয়াজের বেরেস্তা ভেজে নেবে, আর এগুলো একটি বাটিতে এবার আমি তুলে নিব। আর এরপর এটা একটু ঠান্ডা করে নেবে বন্ধুরা। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা এই পেঁয়াজগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। তার সাথে দেবো একটুখানি আদা, এক ইঞ্চি মতন মতন আদা দিয়েছি। আর এরপর আমরা দেব রসুন, দশ বারোটা রসুনের কোয়া এর মধ্যে দিয়ে দেবে। আর তারপরে দেবো দু চামচ মতন টক দই। আর এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমরা ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। তো যাদের মিক্সার গ্রাইন্ডার নেই তারা তোমরা শিলে বেটে নিতে পারো আদা, রসুন আর এই পেঁয়াজ ভাজাটাকে, আর দইয়ের সাথে মিশিয়ে নিতে পারো। এইবার দেখো এখানে পাঁচশো গ্রাম আমি চিকেন নিয়েছি। পাঁচশো চিকেন জল ঝরিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে, জল ঝরিয়ে শুকিয়ে নেবে ভালো করে, আগে থেকে ধুয়ে রেখে দেবে। এর মধ্যে এই যে বাটা মশলাটা সেটা এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো ভালো করে দিয়ে দিয়ে দেবে এর মধ্যে। আর এরপর দেব হাফ লেবুর রস। তো এখানে হাফ একটা মাঝারি সাইজের লেবুর রস দিয়ে দিয়েছি। আর এরপর এই চিকেনের মধ্যে দেবো হাফ কাপ মতন ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিতে পারো, না থাকলে পুদিনা পাতা কুচিও এখানে দিতে পারো। তো এখানে ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে এই চিকেনটাকে আগে মেখে নেবো। আমি কিন্তু নুন এখনও দিইনি বন্ধুরা, নুনটা একটু পরে দেবো। এই চিকেনটা আমি কিছুক্ষণ রেখে দেবো, এই ধরো পাঁচ মিনিট চিকেনটাকে এইভাবেই রেখে দেবো। পাঁচ মিনিট পর চিকেনটাতে নুন দেবে, কারণ নুনটা দিলেই সঙ্গে সঙ্গে চিকেনটা থেকে জল ছাড়বে। তাই পাঁচ মিনিট পর আবার চিকেনটায় নুন দিয়ে আরেকটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার আরও পাঁচ মিনিট রেখে দেবো। তো মোটামুটি আধ ঘন্টা মতন এই চিকেনটা রেখে দেবে, পাঁচ আধ ঘন্টা রেখে দেবে, আর মিনিমাম দশ মিনিট তোমাদের এটা রাখতে হবে ম্যারিনেট করে। এবার কড়ায় তেল দিয়েছি, দেখো এখানে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে একটা স্টার অ্যানিস দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা। একটা স্টার অ্যানিস দেবে, দুটো তেজপাতা দেবে, দুটো ছোটো এলাচ থেতো করে দেবে, চার পাঁচটা লবঙ্গ আর এক টুকরো দালচিনি। এই গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আবার আমি কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ দুটো আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমাদের ভেজে নিতে হবে। তবে এই পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, অল্প হালকা ভাজবো। হালকা ভাজা হলেই এক চামচ এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ ধনের গুঁড়ো দিয়েছি, আর এক চামচ দেবো এখানে জিরের গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে এটা রঙটা খুব সুন্দর হবে, আর যেটা হচ্ছে ঝাল খুব বেশি হবে না। এবার এই মশলা দিয়ে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে তিন চামচ মতন টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। টমেটো কেচাপ দেবে এখানে, কিংবা টমেটো সস থাকলেও দিতে পারো এখানে দু চামচ। আর টমেটো কেচাপ দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর ওই যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটা আমরা এখানে এবার দিয়ে দেব। তো ম্যারিনেট করা চিকেনটা এইভাবে এর মধ্যে দিয়ে এবার এটাকে আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এই মশলার সাথে, আর এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, চিকেনটা যত বেশি টাইম ম্যারিনেট করে রাখবে তত তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, আর তত ভালো চিকেনটা কিন্তু খেতেও হবে। তো চেষ্টা করবে অন্তত আধ ঘন্টা ম্যারিনেট করে রাখা। এবার ঢাকা দিয়ে রেখে দেবে। মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রাখবে। দু তিন মিনিট পর ঢাকা খুলে দেখবে কত সুন্দর চিকেনটা থেকে দেখো তেলও ছাড়ছে, আর ভালো মশলাটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ওই মশলা ধোয়া জলটা এখানে দেড় কাপ মতন জল আমি মশলা ধোয়া জল এখানে দিয়ে দিয়েছি। খুব বেশি এখানে জলের ব্যবহার হবে না, যেহেতু চিকেনটা একটু গায়ে মাখা গ্রেভিটা হবে তাই। তো দেড় কাপ জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে আমরা রেখে দেবো, যাতে চিকেনটা একটু সেদ্ধ হোক ভালো মতন। তো মোটামুটি তিন মিনিট পর তোমরা দেখবে এরকম সুন্দর গ্রেভি হয়ে গেছে আর চিকেনটাও সেদ্ধ হয়ে আসবে। আর দেখো গ্রেভিটা কত সুন্দর এখানে কিন্তু দেখতে হয়েছে। বন্ধুরা, এটা দেখতে খুব সুন্দর হয়েছে, যেহেতু এর মধ্যে টমেটো কেচাপ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে তাই, কিন্তু ঝাল এতটা হবে না। আচ্ছা, এরপর এখানে আমি একটা তড়কা প্যান নিয়েছি, তার মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। তড়কা প্যানে এক চামচ ঘি দিয়ে গুঁড়ো গরম মশলা এক চামচ দিয়ে দেবো, আর দেবো একটুখানি ধনের গুঁড়ো এক চামচ, আর দেবো জিরের গুঁড়ো এক চামচ। তো এইভাবে এটা দিয়ে তারপর দেবো অল্প একটুখানি এখানে কাসুরি মেথি, মানে শুকনো মেথি পাতা। তো অল্প একটুখানি কাসুরি মেথি দিয়ে দেবে এক চিমটি, দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেবে। গ্যাস অফ করে দেবে। গ্যাস অফ করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর এর মধ্যে আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে এটাকে নেড়ে নেবে। এইভাবে নেড়ে নিয়ে ওপর থেকে চিকেনের মধ্যে এই মশলাটা ঢেলে দেবো। তো ঘি আরেকটু দিতে পারো, আমি একটু কম ব্যবহার করব তাই আমি অল্প করে দিয়েছি ঘি। তো এইভাবে এই মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে।
ভালো করে মিক্স করে নাড়িয়ে চাড়িয়ে নেবার পরে অল্প একটুখানি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আবার রাখবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলেই তোমরা দেখবে আবার কি সুন্দর এটার মধ্যে কিন্তু তেল ছেড়েছে। তো চিকেনটা আগে যখন নাড়িয়ে চাড়িয়ে কষিয়েছিলাম তখনও কিন্তু পুরোপুরি যেটা হচ্ছে জল ছাড়েনি, ওটা কষানো হয়েছিল। তো এবার দেখো কত সুন্দর চিকেনের গ্রেভিটা রেডি হয়ে গেছে। তো ব্যাস, এরপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেই ঢাকাটা খুলে নেবে আর দেখো কি দারুণ রেডি হয়ে গেছে আমাদের চিকেন, চিকেনের একটু অন্যরকম রেসিপি। তো আমি এটার নাম দিয়েছিলাম চিকেন ধোঁয়াদার। তো তোমরা এটা চিকেনের কী নাম দেবে সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তবে খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা, দারুণ হয়েছিল। তো অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখো।